আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আগেই বলে দিচ্ছি, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আজকের পর থেকে আপনাদেরকে সাবস্ক্রাইব করার কথা বলবো না, শেয়ার কথা বলবো না, শেয়ার লাইক কমেন্টের কথা কিচ্ছু বলবো না। আপনাদের ভালো লাগলে করবেন, না লাগলে স্কিপ করে চলে যাবেন, কিন্তু ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আপনাদেরকে এমন একটি টোটকা, এমন একটি ওয়াজিফা, এমন একটি জিকির শিখিয়ে দিব যে ওয়াজিফা জাগ্রত করবেন কিভাবে, কিভাবে কাজে লাগাইবেন, এইটা আজকে আপনাদেরকে বলে দিব। কেউ বলবে না, আমি বলতেছি ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আপনারা পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন। আপনাদের প্রেম যদি 5 বছরের পুরনো প্রেম হয়ে থাকে, মনে করেন যে হাইস্ট 7 ঘন্টা, 7 ঘন্টার ভিতরে প্রেম জোড়া লেগে যাবে, সে নিজে থেকে আপনার কাছে ফোন দেবে। স্বামী স্ত্রীর ভিতরে অমিল মহব্বত, যে স্বামীরা পরকিয়া করে বউকে এমনকি তালাক দিয়েছে, এই স্বামী পর্যন্ত আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে। শুধু কি কি লাগবে সেটা আমি বলতেছি। ছেলে মেয়ে উভয় করতে পারবেন। প্রেম করা হারাম, তবুও যারা করেছেন তাদের ক্ষেত্রে বলতে চাই, যারা বিবাহ করতে চাচ্ছেন তারা এই আমলটা করার আগে অবশ্যই আপনারা মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, ঠিক আছে, আপনারা অবশ্যই কি করবেন, লিখে রাখবেন খাতায় নোট করে। আর আমি যেগুলো বলতেছি এগুলো নোট করে লিখে রাখেন। খুবই পাওয়ারফুল দামি একটি আমল। এবং এই আমলটি জাগ্রত করবেন কিভাবে, এটা হচ্ছে বড় বিষয়। আমলের কিছু মোয়াক্কেল থাকে, মোয়াক্কেল গুণকে আপনি জাগ্রত করবেন কিভাবে, এটা হচ্ছে বিশেষ করে বড় বিষয়। প্রিয় দিনী ভাই বোনেরা, চলুন আমরা ভিডিওটি শুরু করে দিই। সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা, আমলটি করার আগে আপনি 20 টাকা হোক, 10 টাকা হোক, 5 টাকা হোক, আল্লাহর ঘরে অথবা নবীর ঘরে বা এতিম বাচ্চাদেরকে দান করবেন। দান করে আরবি মাসের প্রথম শুক্রবার, মনে রাখেন, আরবি মাসের প্রথম শুক্রবারে আমলটি করবেন। একদম আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনাকে খুঁজে বের করবে। আপনি যদি সৌদিতে থাকেন, সৌদিতে সে চলে যাবে ভাই। খুবই দামি একটি আমল, এটা আমি আমার কথা বলতেছি না, আমার ওস্তাদদের শিখানো একটা আমল বলতেছি। পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক শ্রোতা, কি করবেন জানেন? আমলটি করার একদিন আগে বৃহস্পতিবারে, এই যে সামনে আরবি রবিউস সানি মাস আসতেছে, এই রবিউস সানি মাসের প্রথম শুক্রবারে আমলটি করবেন। আমার দ্বারা করে নিতে হবে না, মানুষকে টাকা দিয়ে কেন প্রতারিত হবেন? আমলটা করেন, শোনেন, শেষ পর্যন্ত দেখেন, কথাটা বুঝতে পারছেন? আমি আজকের ভিডিওটি 5 মিনিটের উপর আর বানাবো না, তারপরে দেখি আপনারা বোঝেন কি না। দর্শক শ্রোতা, দেওয়ার পরে আপনারা ফজরের নামাজের পরে নির্জন পাক পবিত্র কাপড় পরবেন, উঁচু জায়গাতে বসবেন, পশ্চিম দিক হয়ে বসবেন, সামনে একটা মোমবাতি জ্বালাইবেন। মোমবাতি জ্বালানোর পরে এই আমলটি করবেন। আমলটি কি? ছোট্ট একটি আমল, সেটা হচ্ছে আল্লাহ তাআলার ইসিম। আমলটি করার আগে যেটা প্রসেসিং, সেটা হচ্ছে আপনি ইস্তেগফার পড়বেন অন্তত 33 বার। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এইভাবে 33 বার পড়বেন। 33 বার আপনি দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। লিখে নেন, 33 বার ইস্তেগফার, 33 বার দরুদ ইব্রাহিম এবং 7 বার আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, এই আয়াতুল কুরসি পাঠ করে নেবেন। এবং সূরা কাফিরুন পড়বেন 3 বার, সূরা ইখলাস পড়বেন 3 বার, সূরা ফালাক পড়বেন 3 বার, সূরা নাস পড়বেন 3 বার। তিনবার তিনবার করে 4টি সূরা 3 4 12 বার পাঠ করে নেবেন। নেওয়ার পরে আবার ইস্তেগফার 33 বার, দরুদ ইব্রাহিম 33 বার পাঠ করে নেওয়ার পরে এখন আসল যেই দোয়া, এই দোয়াটা আপনারা পাঠ করে নেবেন। দোয়াটা কি? সেটা হচ্ছে আল্লাহ তাআলার ইসিমের নাম। এই নামটি আপনারা কয়বার পড়বেন জানেন? 1033 বার, 1033 বার পাঠ করবেন। ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। চোখ দুইটা বন্ধ করবেন, আর যাকে আপনি মনে বাসনে মনে কামনা করতেছেন, আপনার স্বামী হোক আপনার স্ত্রী হোক, চোখ দুইটা বন্ধ করে আল্লাহ তাআলাকে স্মরণ করে, আল্লাহকে বিশ্বাস করে, নবীকে হাজির নাজির জেনে নবীকে বিশ্বাস করে আপনারা এই দোয়াটা পাঠ করবেন। সেই দোয়াটা হচ্ছে ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু, ইয়া ওয়াদুদু। বেশি নয়, 1033 বার পাঠ করবেন। এখন মনে করবেন হুজুর এতবার কেমনে করব। ভাই, আপনি যদি আপনার মনের মানুষকে পেতে চান এটা করতেই হবে, কিন্তু বিশ্বাস রাখতে হবে অটুল। তারপরে আপনি কি করবেন, এখন এই আমলটি করার পরে এখন এই আমলটি আপনি জিন্দা করবেন কিভাবে, এইটাই আমি আজকে আপনাদেরকে টেকনিক শিখিয়ে দিচ্ছি, টিপস শিখিয়ে দিচ্ছি। আজকের চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে ভাই খুবই মন খারাপ হবে, ভিডিও শেয়ার না করলে খুবই মন খারাপ হবে, বুঝতে পারছেন? ছেলে হোক মেয়ে হোক, মেয়েরা মাসিক অবস্থায় অবশ্যই করবেন না, ছেলেরা স্বপ্নদোষ অসাপ অবস্থায় করবেন না। খুবই পাওয়ারফুল আমল। যদি অসাপ অবস্থায় করতে থাকেন, নাপাক কাপড় পরে যদি করেন, হিতে বিপরীত হবে, আপনার ফ্যামিলির যে কোনো কারো ক্ষতি হয়ে যাবে। সেই বলে বলতেছি না যে আমার দেয়া করতে হবে, আপনি নিজে নিজেই করতে পারবেন ইনশাআল্লাহ। কথাটা বুঝতে পারছেন? কারেন্টটা চলে গিয়েছে, আপনারা কেউ মন খারাপ করুন, আমি এখনই বলে শেষ করে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা 4 ধরনের 4টা নাম নেবেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 7 বার, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 7 বার, মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম 7 বার এবং ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম 7 বার, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 14 বার। এইটা পরে আপনি মনে হাওয়াতে মনে করবেন সে আপনার সামনে বসে আছে, হাওয়াতে ফুঁ দিবেন, দেওয়ার পরে আপনার কাজ শেষ। 7 ঘন্টার মধ্যে, 7 ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আপনার জন্য পাগল হয়ে যাবে, কুকুরের মতো পাগলা কুত্তার মতো আপনার খুঁজতে লাগবে, আপনাকে ছুটে মানে খুঁজতে লাগবে ইনশাআল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, কারণ ছোট ভিডিও বানাই ভাই, ছোট ভিডিও বানাইলাম আজকে, দেখি কয়জন বোঝেন। বড় ভিডিও দিলে তো আপনারা বলেন যে হুজুর এত কথা বলেন কেন। তো প্রিয় ভাইরা, আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন। কারেন্ট চলে গিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।